আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য ফেমাস একটি ক্যাটালগ, যেটা হচ্ছে কারিজমা REEM ক্যাটালগের আজকে আপনাদের জন্য সুন্দর একটা পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, একটাই সিলেক্টেড ডিজাইন থাকবে। আমি ড্রেসটা আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো এত সুন্দর থাকবে, এত নাইস থাকবে, আপনারা ড্রেসগুলো দেখলে বুঝতে পারবেন। প্রথমে ব্ল্যাকটাই দেখাচ্ছে, এটা ব্ল্যাকের মধ্যে আসছে, একটাই সিলেক্টেড ডিজাইনের মধ্যে এসেছে আমাদের কাছে। এই যে দেখুন, এটা ফেব্রিক্সটা থাকবে হচ্ছে জমজম সুইচ কটনের মধ্যে, একেবারে কিন্তু সফট একটা জমজম সুইচ লোন কটনের মধ্যে থাকবে। আর এই হচ্ছে ড্রেসের বডির কাজটা, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক নাইস থাকবে। এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে, আমি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ প্যানেলে প্যানেলে ভাগ করা আছে এই ড্রেসটা, এবং ব্যাক পার্টটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে প্রিন্ট করা, ব্যাক পার্ট এবং স্লিভসটা থাকবে প্রিন্ট করা। এই যে দেখুন স্লিভসটা এই প্রিন্টের মধ্যেই কিন্তু আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিলে বুঝতে পারবেন। এটা একেবারে কিন্তু সুলভ মূল্যে আজকে আপনাদেরকে দিব। এই ড্রেসটা একেবারে নতুন একটা ড্রেসের কালেকশন। এই যে এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব। অনেক সুন্দর করে স্লিভসটার মধ্যে আমরা মিনাকারি প্রিন্ট পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে পুরোপুরি প্রিন্ট থাকবে, একেবারে সফট লোনের মধ্যে থাকবে এবং এক্সট্রা প্যাসেজ দেওয়া থাকবে। এই ড্রেসটার সাথে এক্সট্রা করে অনেকগুলো প্যাসেজ দেওয়া থাকবে, আপনারা আপনাদের নিজেদের মতো কিন্তু এই প্যাসেজগুলো কিন্তু বসিয়ে নিতে পারবেন। এই যে দেখুন খুশিকারি স্টাইলে প্যাসেজগুলো দেওয়া আছে। এটা হচ্ছে কারিজমা REEM ক্যাটালগের আপনাদের জন্য ঈদ থ্রি পিসের কালেকশন, একেবারে নতুন একটা থ্রি পিসের কালেকশন। এবং দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, দোপাট্টা থাকবে অনেক বড় মাপের দোপাট্টা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য একেবারে নিউ কালেকশন। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাতে একটু করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এবং প্রাইসটা বলি নাই, প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, অধিক আগ্রহে আপনারা বসে আছেন প্রাইসটা শোনার জন্য জানি যে প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা। এই থ্রি পিসের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ষোলোশো টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।